নমস্কার বন্ধুরা, travel with Ayan YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। আর আজকে আমি জার্নি করতে চলেছি। আমি এখন আছি দমদম জংশনে রাইট now. আর দমদম জংশন কারণ চারিদিক থেকে লাইনটা এসে এখানে কিন্তু আলাদা হয়, ঠিক আছে। যেমন ডানকুনির দিক থেকে কলকাতা কড লাইন, কৃষ্ণনগরের দিক থেকে বা ব্যারাকপুরের দিক থেকে আসে, তারপরে আসে একটা আসে মাঝেরহাটের দিক থেকে, ঠিক আছে, কলকাতা লাইন, একটা মেন লাইন শিয়ালদহ। আমি আজকে দেখাবো শিয়ালদহ থেকে বাই ট্রেনে, লোকাল ট্রেনে কিভাবে যাওয়া যাবে হাওড়া স্টেশন, হাওড়া জংশন। দাঁড়িয়ে আছি, লোকাল train দাঁড়িয়ে আছে নৈহাটি লোকাল দমদম জংশনে, আর আমাদের train ঢুকবে ডানকুনি লোকাল। তো বন্ধুরা চলুন train আসুক, train আসে কথা হচ্ছে, ঠিক আছে। ট্রেনে উঠে ডানকুনি লোকালে দমদম থেকে, আর দমদম থেকে কিন্তু চারিদিককার লাইন এসে এক হচ্ছে, এখান থেকে উঠলে কিন্তু বেস্ট হবে হাওড়া যাওয়ার জন্য, শিয়ালদহ যাওয়ার দরকার নেই। আর লাস্টে আমি বলে দেবো শিয়ালদহ থেকে হাওড়া কাছে মানে সুবিধা নাকি বাই ট্রেনে সুবিধা, সব কিছু আমি কিন্তু লাস্টে বলে দেবো।
বন্ধুরা, দমদম জংশনের তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের train ঢুকছে, দেখতেই পাচ্ছ। তো এই ট্রেনে করে আমি যাব। এটা হচ্ছে ডানকুনি লোকাল, আর এতে করে আমি যাব বালি হল্ট স্টেশনে। বন্ধুরা, আমি ট্রেনে উঠে পড়েছি দমদম জংশনে, আর ট্রেনে মোটামুটি ভালোই ভিড় আছে ডানকুনি লোকালে। তবে ডানকুনি লোকালের লিস্ট আমি দিয়ে দিয়েছি, আগেই দেখতে পেয়েছো আশা করছি স্ক্রিনে। তো দমদম জংশন আমাদের গাড়ি ছাড়লো, এরপরে তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা হবে দক্ষিণেশ্বর স্টেশনে। বন্ধুরা, এটা হচ্ছে Noapara station, Noapara metro station. বন্ধুরা, এই মুহূর্তে আমরা পার করছি কলকাতার সব থেকে বড় পাহাড়, এটা হচ্ছে ভাগাড়, ঠিক আছে, কলকাতা ভাগাড়।
আমাদের গাড়ি এসছে দক্ষিণেশ্বর স্টেশনে, আর এরপরে আসবে বালি ব্রিজ, নিবেদিতা সেতু।
চলুন বন্ধুরা, তাহলে এই বালি ব্রিজটা একটু সুন্দর মিউজিকের মাধ্যমে উপভোগ করি আমরা।
ডিভিশনের লাস্ট স্টেশনে আসলাম, মানে শিয়ালদা লাইনের, সেটা হচ্ছে বালি ঘাট। এবারে আমি নামবো বালি হল্টে, ঠিক আছে? তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই আমাদের train ছেড়ে দিল বালি ঘাট স্টেশন থেকে, এরপরে আসবে Bali halt station, Howrah main line. আর আমরা চলে এসেছি বালি হল্ট স্টেশনে। মুহূর্তে আমরা চলে এসেছি বালি হল্ট স্টেশনে। এবার আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাব নিচে, হাওড়া যে মেন লাইনটা দেখালাম ওই মেন লাইনের বালি স্টেশনে। তো বালি স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো বালি স্টেশনে যাচ্ছি আমি এখন নিচে। এই হচ্ছে বালি হল্ট স্টেশন।
পুরো বাঁ দিক দিয়ে চলে যাব আমরা। বন্ধুরা আমরা চলে এসেছি এখন বালি স্টেশনে। বালি স্টেশনের এটা হচ্ছে কর লাইন, আর ওইদিকে মেন লাইন। তো আমি এখন যাবো মেন লাইনে। তো আমরা এই ফুট ওভার ব্রিজ ধরে যাব বালি মেন লাইন স্টেশনে সোজা। বন্ধুরা ডাউনে হাওড়া লাইনে train আমি ধরবো, এই যে আসছে, এটা হচ্ছে মেমারি হাওড়া লোকাল। এটা ধরে এখন আমি যাব হাওড়া স্টেশনে। আমাদের train বালি স্টেশন ছেড়ে দিল।
বন্ধুরা, এটা হচ্ছে Bardhaman chord line local.
Belur junction, Belur station, Goghat local.
বন্ধুরা, এটা হলো বেলুড় স্টেশন, আর কর্ণাটকে আছে ভেলুর স্টেশন। আর এই বেলুড় থেকে কিন্তু লাইনটা আলাদা হয়ে একটা লাইন চলে যায় বেলুড় মঠের দিকে, কিন্তু লাইনটি আগে থেকে আলাদা হয় বলে বেলুড় জংশন নয়। আর বেলুড় স্টেশনে কিন্তু হল্টও নেই।
আমরা এই মুহূর্তে চলে এসেছি বেলুড় স্টেশনে। Visva Bharati first passenger. আমাদের গাড়ি এই মুহূর্তে হাওড়া স্টেশন ঢুকছে।
বন্ধুরা, আমাদের গাড়ি হাওড়া ঢুকছে, আর দেখতে পাচ্ছেন একই সঙ্গে যাচ্ছে দুটি লোকাল, একটা পাঁশকুড়া লোকাল এবং অপরটি হচ্ছে ঘাটশিলা মেমু প্যাসেঞ্জার। আর একটু আমাদের ট্রেনের কোণার দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন কবিগুরু এক্সপ্রেস কিন্তু ঢুকছে। এটা হচ্ছে আজিমগঞ্জ হাওড়া কবিগুরু এক্সপ্রেস।
বন্ধুরা, হাওড়া যাওয়ার ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দেবে, ঠিক আছে? কথা বলে দিই, যেটা আমি ফার্স্টে বলেছিলাম যে বলবো, যে হাওড়া কিন্তু অ্যাকচুয়ালি আমার বাসেও ভিডিও আছে, তো আপনারা কিন্তু চাইলে বাসেও যেতে পারবেন। তো বাসে যাওয়াই কিন্তু সবথেকে সুবিধা হবে। কেন বলে রাখি, শিয়ালদা স্টেশনে নেমে খানিকটা হেঁটে ফ্লাইওভারের উপরে উঠবেন, উঠে চলে যেতে পারবেন বাস ধরে ডাইরেক্ট হাওড়া স্টেশন। আর train ধরে গেলে আমি বলে রাখি, সরাসরি ট্রেনে যাবেন, তো হাওড়া থেকে ডানকুনি লোকাল ধরবেন বা বারুইপাড়া লোকাল ধরবেন, ধরে নামবেন যেটা দেখালাম যে বালি
হল্ট স্টেশনে, ঠিক আছে। ওই বালি হল্টে নেমে আবার খানিকটা হেঁটে এসে, অনেকখানি হেঁটে এসে কিন্তু বালি স্টেশনে উঠতে হবে, মানে নিচে বালি স্টেশন আর ওপরে বালি হল্ট স্টেশন। তো সেখান থেকে আবার কিন্তু গাড়ি ধরতে হবে বা train ধরতে হবে, train ধরে কিন্তু আবার চলে আসা যাবে হাওড়া। তো একটু সময়টা বেশি লেগে যাবে, তবে খরচটা হালকা একটু কম হবে, ঠিক আছে। ওখানে যেতে পনেরো টাকা লাগবে, এখানে যেতে দশ টাকায় হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল আমার ভিডিও আজকের। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দেবেন। আর আরেকটা কথা বলে রাখি, আর একটা দিক দিয়ে যাওয়া যায়, দমদম জংশনে নেমে মেট্রো ধরে কিন্তু যাওয়া যায়। মেট্রো ধরে যেটা যাওয়া যায় সেই ভিডিওটা আমি একদিন করে দেবো যদি চাও, ঠিক আছে। তো চলো টাটা বাই, দেখা হবে নতুন কোনো জার্নি ভিডিওতে। আর রুমিরিকের জার্নি ভিডিও চলে এসছে, দেখে নিও।